আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে লন্ডনের বাইরে যাব। এই যে ওয়াটারলু স্টেশন, আমরা ওয়াটারলু স্টেশন থেকে প্রথমে চলে যাব এশার। আজকে চলে যাব লন্ডনের বাইরে, জায়গাটার নাম হলো এশার। তো এই যে আমরা ওয়াটারলু স্টেশন থেকে যে বেরিয়ে পড়লাম। আসলে লন্ডনের বাইরে গেলে এই যে এই ধরনের টিকিটগুলোতে যেতে হয়।
রুমমেট,
আর আজকে অনেকদিন পর আসলে লন্ডনের বাইরে যাচ্ছি কাজে।
এ রুমমেট, কি অবস্থা? ভিডিওতে আসবেন?
তো এই যে আমার রুমমেট, এই যে আগে
কিছু বলি দেন দর্শকদের উদ্দেশ্যে। নাকি
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমার রুমমেট সাথে আসলাম, ভালো লাগতেছে।
কই যাইতেছি? কামলা খাতে যাচ্ছি।
কামড়।
আচ্ছা, আমরা ওয়াটারলু স্টেশন থেকে যাইতেছি। কই যাইতেছি?
বেসিক্যালি আজকে আমরা যাচ্ছি এশার। এশার জায়গাটা অনেক সুন্দর, তো আপনাদেরকে দেখাবো। তো এই যে আমরা ওয়াটারলু স্টেশন থেকে উঠবো। তো এর মধ্যে যে আলির সাথে অনেকদিন পর দেখা হলো।
তাহলে কই যাইতেছি আমরা?
আমরা যাচ্ছি এশার
এখান থেকে কয় ঘন্টা সময় লাগবে?
One hour.
তো এই তো আমরা ট্রেনে উঠে গেছি, এখন একটু পরেই ট্রেন ছাড়বে। তো সবাই বসে পড়ছে। আর ওয়াটারলু স্টেশন থেকে ছাড়লে এতটা সুন্দর লাগে। এর আগে আমি একটা ভিডিওতে ওয়াটারলু স্টেশনের থেকে যাওয়ার একটা ভিডিও দেখাইছিলাম, ভিউ এতটা সুন্দর বলে প্রকাশ করাতে পারবো না। আর এখানকার যে বুলেট ট্রেনগুলো আছে, এই ট্রেনগুলোতে আপনি ভেতর থেকে দেখলে মনে হবে না যে আসলে এত স্পিডে চলে, বাইরে থেকে দেখলে ভাববেন যে অনেক স্পিডে চলে। আর ওই দিন এতটা সুন্দর ছিল বলে প্রকাশ করতে করাতে পারবো না। আকাশগুলো এত সুন্দর লাগতেছিল, আর তার মধ্যে অনেক সুন্দর সুন্দর ভিউ। আর এই সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে দেখতে আসলে আমরা চলে আসলাম যে এশার স্টেশনে। এশার স্টেশনটায় যে একটু পরে আমরা নামবো, সেখানে দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর। এশার স্টেশনে নেমে পড়ছি আমরা। তো নেমে আসলে আমাদের একটা টিম ছিলাম, তো আমরা সেখানে যাচ্ছি আর কি। তো এই তো এশার স্টেশনে নামার পর আমরা বেরিয়ে পড়ছি স্টেশন থেকে। এই যে এটা হলো বুলেট ট্রেন, এগুলো এগুলো লন্ডনের বাইরে থাকে, ন্যাশনাল ট্রেন। লন্ডনের বাইরের যে স্টেশনগুলো আছে এগুলো খুবই সুমসাম, এবং লন্ডনের বাইরের জায়গাগুলো অনেক সুমসাম। এই যে এশার স্টেশন থেকে বেরিয়ে আমরা যাচ্ছি স্যান্ডন পার্কে। তো স্যান্ডন পার্কটা এতটা সুন্দর, এই রাস্তাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে লন্ডনের বাইরে কতটা সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর গাড়ি দেখতে পারবেন, যেগুলো পরিবেশ আপনাকে অনেক মনোমুগ্ধ করবে।
সালাম আলাইকুম সবাইকে। লন্ডনে প্রচুর রোদ, তো যার কারণে এই ক্যাপও নিয়ে আসিনি। এখন কি করব, রোদে এই জন্য এটা লাগাই দিচ্ছে। তার মধ্যে আসছে আজকে লন্ডনের বাইরে, এত সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর রোদ। এটা খুলি, খুললে ভালো লাগবে আরো। দেখতে পাচ্ছেন আসলে এই শহরে রোদ ঝড় বৃষ্টিতে সব জায়গায় কঠোর পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে বেশি করে, শরীর স্বাস্থ্য ভালো রাখা লাগবে, তাহলে আপনার শরীর স্বাস্থ্য সব ঠিক থাকবে। আজকে আমরা এদিকে যাচ্ছি, লন্ডনের বাইরে এত সুন্দর জায়গা।
আজকে যে জায়গাটা আসছিলাম সেটা হলো স্যান্ডন পার্ক। এই স্যান্ডন পার্কটা এতটা সুন্দর, এটা একটা পুরো রেসিং একটা জায়গা। এই রেসিং জায়গাটা আপনাদেরকে উপর থেকে দেখাবো, এতটা সুন্দর আসলে দেখলে বুঝবেন যে আসলে এটা কি করে রাখছে। আপনারা যেগুলো টিভিতে দেখেন আমরা সেখানে এখানে বাস্তবে দেখছি। স্যান্ডন পার্কটা এটা আসলে একটা রেস্টুরেন্ট এবং রেস্টুরেন্টের সাথে এখানে অনেক ধরনের ইভেন্ট কাজ করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা জায়গা, এখানে হলো ঘোড়ার রেস হয়, হর্স রেস হয় এটা। আবার সাথে থাকে এখানে কার রেসিং চলে, যে এটা হলো কার রেসিং। এই জায়গাটা কার রেসিং হয়ে থাকে। এই জায়গাটা এতটা সুন্দর, আপনারা দেখলেই মনোমুগ্ধকর, ভালো লাগবে। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এইরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আপনারা আমার ভিডিওটি চোখ রাখবেন এবং নতুন নতুন ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন কোনো ভিডিও নতুনভাবে দেখাবো। শেষ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।